মন্ডলী,
জাতীয় সংসদের মান্য সদস্যবৃন্দ, এক্সেলেন্সিজ, ঊর্ধ্বতন
চৌঠা ফাগুন 17 ফেব্রুয়ারি তারিখের এই অপরাহ্নে এক শুভ অবসরে আমরা সমবেত হয়েছি গঠনের লগ্নে।
17
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন and good afternoon.
এক শুভ
আপনাদের সকলকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নবনির্বাচিত সদস্যগণের।
নতুন সরকার। আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন জানাচ্ছি। হাফেজ কারি মাওলানা।
الرحمن الملك تؤتي الملك من تشاء من وتذل من إنك على الله العظيم। তেলাওয়াত করা হলো, যার বাংলা অর্থ আল্লাহ তুমি হে রাজা ধীরাজ মহান আল্লাহ, তুমি যাকে ইচ্ছা তাকে সাম্রাজ্য দান করো, আবার যার কাছ থেকে চাও তা কেড়ে নাও। যাকে ইচ্ছা তুমি সম্মানিত করো, যাকে ইচ্ছা তুমি অপমানিত করো। সব রকমের কল্যাণ তো তোমার হাতেই নিবদ্ধ। নিশ্চয় তুমি সব কিছুর উপর একক ক্ষমতাবান। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধীবৃন্দ, অনুষ্ঠানের শুরুতে গভীর গভীর শ্রদ্ধায় স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের নিগৃহীতা মা বোনদের, একই সাথে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সকল শহীদদের প্রতিও গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এ শুভ অনুষ্ঠানে তিন পর্বে যথাক্রমে মাননীয় প্রধানমন্ত্রী, মন্ত্রীবর্গ ও প্রতিমন্ত্রীবৃন্দ শপথ গ্রহণ করবেন। সম্মানিত সুধীবৃন্দ, গত 12ই ফেব্রুয়ারি 2026 তারিখে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের ভিত্তিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 56 অনুচ্ছেদের 3 দফা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থাভাজন সংসদ সদস্য জনাব তারেক রহমানকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী পদে নিয়োগদান করেছেন। আমি এখন নবনিযুক্ত মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে অনুগ্রহপূর্বক রাষ্ট্রপতি মহোদয়ের নিকট প্রধানমন্ত্রী পদের শপথ ও গোপন নবনিযুক্ত মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মহোদয়কে জাতীয় সংসদের সংখ্যা।
আমি
আমি
আমি এখন নবনিযুক্ত মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক
যে
শপথ করিতেছি যে
রহমানকে অনুগ্রহপূর্বক
আমি আইন অনুযায়ী
বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি
ও আনুগত্য পোষণ,
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
আমি
আমি
ভীতি বা অনুগ্রহ,
ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী
যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় প্রধানমন্ত্রীর গোপনীয়তার শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি তারেক রহমান
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশস্ত্র চিত্রে শপথ করিতেছি যে
সরকারের প্রধানমন্ত্রী রূপে
সরকারের প্রধানমন্ত্রী রূপে
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
বা যে সকল বিষয়
বা যে সকল বিষয়
আমি অবগত হইব,
আমি অবগত হইব,
তাহা প্রধানমন্ত্রী রূপে
তাহা প্রধানমন্ত্রী রূপে
যথাযথভাবে
যথাযথভাবে
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রীকে পদের শপথ ও গোপনীয়তার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
জি, এখানে বোধহয় আপনারও সাইন লাগবে, আমারও সাইন লাগবে। জি, গনি সাহেব, আমি কি নিচে চলে যাব?
না, গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য আপনাকে দেশের সংবিধানের 56 অনুচ্ছেদের 2 দফা অনুযায়ী আলমগীর জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, জনাব ইকবাল হাসান, ডক্টর খলিলুর রহমান, জনাব আব্দুল আওয়াল মিন্টু, জনাব মিজানুর মোহাম্মদ আসাদুজ্জামান দেওয়ান, সর্দার মোহাম্মদ পদের শপথ ও গোপনীয়তার শপথ গ্রহণের জন্য শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়।
রহিম। আমি আইন অনুযায়ী বিশ্বাস রক্ষণ এবং আমি
এবার
যে মন্ত্রীরূপে বিষয় আমি অবগত হইব, তাহা মন্ত্রী রূপে যথাযথভাবে প্রয়োজন ব্যতীত কোন ব্যক্তিকে
এখন নবনিযুক্ত মাননীয় মন্ত্রী স্বাক্ষর করার জন্য পেছন জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় সম্মানিত সুধীবৃন্দ,
Nice wooden texture.
পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিগণের নাম ঘোষণা করছি।
কি সুন্দর।
জনাব
ডিজাইন তো ভালোই, কিন্তু ম্যাটেরিয়াল?
এই যে
অমিত।
প্লাইমেক্স বোর্ড। আবার বোর্ড?
আবার বোর্ড?
ভাড়া বাসায় যথেষ্ট শিক্ষা হয়েছে, আর না।
আর এখন তো নিজেদের বাসা।
সেজন্যই যেন তেন বোর্ড না, প্লাইমেক্স, কারণ এটাই বেস্ট।
জনাব ফরহাদ মীর মোহাম্মদ, জনাব মোহাম্মদ আব্দুল বারি, শাহে আলম, মিজ ফারজানা চৌধুরী, আহমেদ সোহেল মঞ্জুর। সর্বশেষ জনাব আলী জানাচ্ছি। করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির। বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস শপথ করি ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
এবার নবনিযুক্ত প্রতিমন্ত্রীগণের গোপনীয়তার শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে সরকারের প্রতিমন্ত্রী রূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব, তাহা প্রতিমন্ত্রী রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
ধন্যবাদ। মাননীয় নবনিযুক্ত প্রতিমন্ত্রী মহোদয়গণ, আপনাদের পদের শপথ ও গোপন শপথপত্রে স্বাক্ষর করার জন্য পেছনে টেবিল আছে, সেখানে মেহরবানি করে বসে স্বাক্ষর করে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জি sir. Congratulation, congratulation ma'am. গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় প্রতিমন্ত্রীগণকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আর যে বলো, এর আগে কখনো শুটকি ফ্লেভারের পায়েস খাইনি। Thanks to your friend খাওয়া হয়ে গেল। আর আমি শিওর ফ্রুট সালাদে অ্যাটলিস্ট দুইটা আপেল পচা ছিল।
এই ইতিহাসের অংশ হয়ে রইলাম।
তাহসান, সবার বাসায় কি আমাদের মতো ওয়ালটন ফ্রিজ আছে?
এক্স্যাক্টলি। আর ওয়ালটন ফ্রিজে আছে ডুও কুলিং টেকনোলজি, যা এক খাবারের গন্ধ অন্য খাবারে ছড়াতে দেয় না। আর এর নেক্সট লেভেলের intelligent germ terminator technology 99% পর্যন্ত ব্যাকটেরিয়া ধ্বংস করে খাবার রাখে ফ্রেশ।
নিরাপদ ও সহজে উপবৃত্তির টাকা পেতে আজই আপনার বিকাশ অ্যাকাউন্ট সন্তানের স্কুলে রেজিস্টার করুন।
প্রার্থনা করছি। রাষ্ট্রপতি মহোদয়ের অনুমতি ক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। এই সাথে আপনারাও একটা এই ইতিহাসের অংশ হয়ে রইলাম আমরা সবাই। সবাইকে ধন্যবাদ। জাতীয় ইংরেজিতে এই শেষটুকু sir. With this, we come to the end of this session, an extraordinary session held under an open sky, never held in Bangladesh. And we all become part of history on this historic occasion. God bless our country. Thank you all. Let's play the national anthem. জাতীয় সঙ্গীত বাজান এবার।